হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে দশটা বেজে গেছে। তো আজকে তো যাব বাড়িতে, তো আমার ওগুলোর জন্যই কাজকর্ম চলছে। ছেলের জাস্ট খাওয়া দাওয়া হলো, এখন ওকে স্নান করিয়ে দেবো, করিয়ে টরিয়ে এখন এমনি নর্মাল জামা কাপড়ই পরাবো। আমরা এখান থেকে একটা নাগাদ বেরোবো। তারপরে ওকে
ডাক্তার রাখবো মামা।
ডাক্তার কাছে আমরা যাব, শিব মন্দির ডুডুন বাড়িতে যাব। তো প্যাকিংও এখন মোটামুটি হয়েছে। এই যে দুধের বোতল যেগুলো আছে এগুলো এখন ঢোকানোর বাকি আছে। এই ঘরের বিছানাটা এখন পুরোপুরি প্যাক করব। এই গাড়িগুলোকে উপরে উঠিয়ে রাখতে লাগবে, অনেক কাজ আছে এখনও বাকি। তো আপাতত আগে ছেলেকে স্নান করিয়ে দিই, তারপরে এক এক করে আমি সমস্ত কাজ করি, কারণ ও থাকলে পরে আমার কোনো কাজই এগোয় না। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন এই যে সব কিছু গুছালাম, তোমাদেরকে দেখাই। তারাও দিয়েছি। তো ছেলে এসে সব আবার উল্টে পাল্টা করে দিল। এখানে বালিশ যেগুলো ছিল, বালিশ তারপরে কোল বালিশ, ওগুলোকে একদম বেড কভারের নিচে ঢুকিয়ে দিয়েছি, কারণ আমাদের এই যে এসিটা সার্ভিসিংয়ে আসবে কালকে নাহলে পরশু। তো আমি বলেছি আমি বাড়িতে আগে যাই, তখন এসে যাতে সার্ভিসিং করে, নাহলে খুব নোংরা ধুলোবালি হয় তো তো এরকম। আর এদিকে ছেলের ডাইনিংটাকেও আমি ঢেকে দিয়েছি, আর এদিকে ওর জামা কাপড়ে এটাও ঢেকে দিয়েছি। আর ব্যাগ হচ্ছে দুটো, এই যে একটা আর এই যে একটা, এই দুটো ব্যাগই হচ্ছে। তাও জিনিস কমছে না, যত কমানোর চেষ্টা করছি কমছে না। আর গাড়িগুলোকে উপরে উঠিয়ে রাখলাম, কারণ এখন ধুলোবালি খুব বেশি, যত ঠিক করে রাখার চেষ্টা করি তাও মানে ধুলোবালির মানে অবস্থা খারাপ। আর এদিকে রান্নাঘরের তো এগুলো সব প্যাকিং করে নিয়েছি। এই যে এখানে বাসনপত্র যেটা ওটা প্যাকিং করে রেখেছি। এই যে এখানে তেল মশলা যেগুলা মানে যেগুলা দৈনন্দিন ইউজ হয় ওগুলো। আর এদিকে ফ্রিজ ট্রিজ সব এগুলো অফ করে রেখে দিয়েছি একদম। তো যাই হোক, এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে টোরে তারপরে তখন ছেলেরও স্নান হয়ে গেছে, তারপর ছেলেকেও খাওয়াবো, খাইয়ে দাইয়ে রেডি হবো। আর বাইরে দেখো না কি গরম উঠেছে, কি গরম উঠেছে বলছি, কি রোদ উঠেছে, বীভৎস গরম। প্রথমে ভাবছি ছেলেকে হাফ হাতা জামা পরিয়ে নিয়ে যাবো, কিন্তু কি যে করি বুঝতে পারছি না। হাতা কাটা জামাটা পরিয়ে নিয়ে যাই নাকি, তাহলে আরাম পাবে। এই যে ফুল এখানে গাছটার মতো জল দিয়ে দিয়েছে। বীভৎস রোদ উঠেছে, বীভৎস। এখন খাওয়া দাওয়া করব হচ্ছে ডিমের অমলেট করে কারি করা হয়েছে। তো ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রেডি হব। কি করছো তুমি? এই তুমি কি করছো?
এই ওটা রেখে দাও। রেডি হয়ে গিয়েছি, সব কিছু কমপ্লিট। এদিকে জানলা দরজা এগুলো সব বন্ধ করে দিয়েছি। তো চলো যাই। আর বাইরে প্রচণ্ড রৌদ্র। তো আজকে বলছি যে আজকে টোটো রিজার্ভ করে যাব না, আজকে ব্যাগপত্র কম আছে, আজকে নর্মালি যাব। নর্মাল বলতে ওই ছোটো গাড়িগুলো তো আছেই। আর ছেলেকে বেশি আরাম দিলে পরে ও বেশি আরাম প্রিয় হয়ে যাবে যাকে বলে। তো একটুখানি কষ্ট করতেই হবে, শিখতে হবে, না শিখলে পরে হবে না, না হলে তখন ওই চলাফেরা করতে খুব অসুবিধা হবে। তো যার জন্য আজকে লোকালেই যাব। লোকালে গেলেও তো খুব একটা কষ্টের কিছু নেই, আমাদের যেতে সময় লাগবে খুব বেশি হলে চল্লিশ মিনিট, কারণ ট্রাফিক জ্যাম থাকে। আর আমরা তো যাবো ছোটো ম্যাজিক গাড়িগুলোতে করে। তো চলো এখন রাস্তার ভিডিও মনে হয় না আজকে সে ঠিকভাবে করতে পারবো, কারণ ব্যাগপত্র আছে, ছেলে আছে, আর যেহেতু নর্মাল যাব। তো চলো সোজা একবারে দেখা হবে বাড়িতে গিয়ে। ছেলেও রেডি হয়ে গেছে, এই যে ব্যাগ নিয়ে ও এখন যাওয়ার জন্য রেডি। ওরে বাবা, কি দাদাকে নিয়ে যাবে? বলে চলো তুমিও চলো,
দাদা কানবে না, কানবে তো দাদা, একা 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 কানবে তো।
বলে তুমিও চলো। দেবো, ঠিক আছে, আমি পরিয়ে দেবো, জুতো ধরবে না। কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? গান বেরিয়েছে ওর। আসো।
আইডিও।
আমরা চলে এসেছি বাড়িতে। যে কাকিমাকে আর শাশুড়িমাকে দিয়েছিলাম খেতে, এখন আমিও খাওয়া দাওয়া করব। খাও।
তোমরা নিয়ে আসো।
কাঁঠাল, কাঁঠালটা কেমন হলো? ভালো হয়েছে? মাসি পাঠাচ্ছে কোন রায়, এসে রায়নগর মাসি? হ্যাঁ,
ওই রোজ দিন তরকারি দিয়ে পাঠায়।
কাকে দিয়ে পাঠালো? কাকে দিয়ে পাঠালো?
ওই ভাই দিয়ে গেছে মনে হয়।
ওর মেশো মাঝে মধ্যে আসে, নাহলে ওর ভাই আসে।
এখন আমিও খাওয়া দাওয়া করি। আর ছেলে তো কিছু খেলো না।
ও রোজ দিনে দেয়। ওই যে আজকে শিং মাছের ঝোল কাঁঠাল তরকারি দিয়ে পাঠাবে।
আর এই যে এদিকে মা বসে আছে। আজকে রান্না হয়েছে অনেক কিছু। এখানে আছে ডাল, এদিকে আছে মাছের ঝোল,
তারপরে এই মাসিকে সকালবেলা উঠে রান্না টান্না করে টরে
আর এদিকে আছে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, আর এখানে আছে কিছুটা কাঁঠালের তরকারি। এটা মাসি পাঠিয়েছে, আমার রানীডাঙ্গার মাসি যে পাঠিয়েছে। তো আমি এই যে এখন আমার জন্য এখানে খাবার বেড়ে নেব। আর ছেলে তো খেলোই না, ওটা ঢেকে রেখে দিয়েছি, জানি না আদৌ খাবে কি খাবে না, চেঞ্জ করে অন্য দিতে হবে। আর এদিকে আছে মিষ্টি দই, মিষ্টি দইটা এখন দিয়ে দেবো, তারপরে তখন আমি খেতে বসবো।
ওই মাঝে মধ্যে তরকারি দিয়ে ভালো লাগে না, ফেনা ভাত।
আর এই যে এদিকে মার জন্য দুধ পাঠিয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো ছেলে এই যে উঠেছে, একটুখানি ঘুমালো, তো আধা ঘন্টাও হয়নি তখনই দিদি ঢুকলো। আর এই যে মিমিকে পেয়ে ওর ঘুম তো গেছে, মিমিকে পেলে তো ওর এমনিতে সব কিছু যায়, খাওয়া দাওয়াও ছেড়ে দেয়। তো ঘুম যথারীতি ঘুম টুম সব একবারে শেষ। আর এই যে ওর খেলনা টেলনা যা যাবতীয় আছে বের করেছে, আরও অনেকগুলো আছে সেগুলো এখনও খুঁজে পাইনি, ওগুলো আছে অন্যদিকে। তো আমি এখন একটু যাব বাজারে, খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো দিদি বলছিল বাড়িতেই বানাই, তাই আমি বললাম যে থাক রাত হয়েছে, এখন আর বানানোর ঝামেলা করতে হবে না। আমি গিয়ে বাইরে আকাশটা আবার কেমন করছে নাকি ওটাই দেখতে আসলাম, শব্দ হচ্ছিল। তো বললাম যে আর বানানোর দরকার নেই, আমি কিনেই নিয়ে আসছি। আর কালকে হচ্ছে মাটন করবে, পোলাও মাটন করবে তাই তো বললো। তো চলো এখন আপাতত বাজারে যাই, তারপরে তখন আসবো তাড়াতাড়ি। একা একা খাচ্ছে ও, ভাত খাচ্ছে। ভালো হয়েছে, ভালো টেস্ট বাবা, টেস্টি।
টেস্টি তো।
হ্যাঁ যে চিকেন খাচ্ছে, খাও
আরে ছেলেটা কি সুন্দর করে।
খাও, আস্তে আস্তে খাও। রাতের ডিনারে ওই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে আসলাম, আর তার সঙ্গে তরমুজ নিয়ে আসলাম।
শোনা যাচ্ছে না তো।
তো তরমুজটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, তো এখন এই যে বিরিয়ানি খাবো। আর এই যে ছেলে এখানে বসে আছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যালো,
আর এই যে দিদি এদিকে খাচ্ছে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করি।
হ্যাঁ বলো আতুল।
ছেলে ঘুমিয়ে পড়েছে, আমিও এখন শুয়ে পড়ব। শরীর একদম টায়ার্ড হয়ে গেছে, আজকে সারাদিন রেস্ট সেইভাবে নেওয়াই হয়নি, খুবই ক্লান্ত লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।